আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
রমজানে টানা তেরো দিনের কর্মসূচি ঘোষণা করল বিএনপি। এরপর জানিয়ে দেব হঠাৎ বিএনপিকে কেন ইসির আমন্ত্রণ। এদিকে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে, জানালো আবহাওয়া অধিদপ্তর। এরপর জানিয়ে দেব দূষিত শহরের তালিকায় ঢাকা আজ সপ্তম। এরপর জানিয়ে দেব সরকারের বলয়ে ভিপি নূর। সর্বশেষ জানিয়ে দেব ঢাকা সহ ছয় জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস, সতর্কতা সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রমজানে টানা তেরো দিনের কর্মসূচি ঘোষণা করল বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার সহ দশ দফা দাবি বাস্তবায়নে পবিত্র রমজানেও তারা আন্দোলনে থাকবেন। এক এপ্রিল থেকে তেরোই এপ্রিল পর্যন্ত সারা দেশে বিভিন্ন পর্যায়ে অবস্থান কর্মসূচি ঘোষণা করেন বিএনপির মহাসচিব। বরাবরের মতো এবারও প্রথম রমজানে ইস্কাটনের লেডিস ক্লাবে ওলামা মাশায়েখ ও এতিমদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থায়ী কমিটির সদস্য, কেন্দ্রীয় ঢাকা মহানগর নেতারা অংশ নেন। শুক্রবার ইফতারের আগে আলোচনায় বিএনপি মহাসচিব বলেন, দেশের মানুষ এমন সময় পবিত্র রমজান পালন করেছে যখন সবাই অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে দিন পার করেছে। প্রতিটি জিনিসপত্রের দাম বেড়ে গেছে। মির্জা ফখরুল বলেন, দেশে বিরাজমান পরিস্থিতিতে এই রমজানের মাঝেও তাদের আন্দোলন করতে হচ্ছে। পরে মহান আল্লাহ করুণা লাভের আশায় মোনাজাত করা হয়। বিশ্লেষণ, হঠাৎ বিএনপিকে কেন ইসির আমন্ত্রণ? বিএনপির সঙ্গে মত বিনিময় করতে হঠাৎ করে নির্বাচন কমিশনের আমন্ত্রণ জানানোর বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। অবশ্য বিএনপি এবারের আমন্ত্রণও নাকচ করে দিয়েছে। দলটি নির্বাচন কমিশনের সঙ্গে কোনো ধরনের আলোচনা বা সংলাপে না যাওয়ার সিদ্ধান্তে অটল রয়েছে। এ অবস্থানের কথা বিএনপি নেতারা বারবার বলে আসছেন। এরপরও নির্বাচন কমিশন কেন এ আমন্ত্রণ জানালো, এ প্রশ্ন অনেকের। নির্বাচন কমিশন বিএনপিকে চিঠি পাঠিয়েছে গত বৃহস্পতিবার বিকেলে। দলটির জ্যেষ্ঠ একজন নেতা প্রথম আলোকে জানিয়েছেন, বিএনপির অবস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা থাকার পরও নির্বাচন কমিশনে যে আমন্ত্রণ জানিয়েছে এতে তারাও কিছুটা বিস্মিত হয়েছেন। এর পেছনে নির্বাচন কমিশনের অন্য কোনো কৌশল কাজ করছে কিনা সেটি ভেবে দেখছেন তারা। হঠাৎ বিএনপিকে আলোচনার জন্য আমন্ত্রণ জানানোর বিষয়টি নিয়ে তিনজন নির্বাচন কমিশনারের সঙ্গে কথা বলেছে প্রথম আলো। তাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ আনিসুর রহমান, মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ আহসান হাবিব খান। তারা তিনজনই একই রকম বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন, কমিশনের বৈঠকে আলোচনা করেই বিএনপিকে আবার আমন্ত্রণ জানানো হয়েছে। সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের স্বার্থেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
গত বছরের মাঝামাঝি সময়ে নির্বাচন কমিশন নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করেছিল। তখন উনচল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে সাতাশটি দল সংলাপে অংশ নিয়েছিল। বিএনপি সহ বারো দল সেই সংলাপের আমন্ত্রণ নাকচ করেছিল। নির্বাচনে সব দলের অংশগ্রহণ যাতে নিশ্চিত হয় এ বক্তব্য নিয়ে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর কূটনীতিকেরা এখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ বাড়িয়েছেন। দলগুলোর নেতারাও বিদেশি কূটনীতিকের কাছে ছোটাছুটি করছেন। এমন পটভূমিতে বিরোধী দলকে নির্বাচনে আনার ব্যাপারে সরকার এবং নির্বাচন কমিশনের উপরও এক ধরনের চাপ তৈরি হচ্ছে বলে বিএনপিকে অন্তত আলোচনার টেবিলে আনার চেষ্টা রয়েছে। এটি নির্বাচন কমিশন দেখাতে চাইছে বলে বিশ্লেষকদের অনেকের ধারণা। কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও ঝড়ের সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শনিবার এমন পূর্বাভাস দেওয়া হয়। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান জানিয়েছেন, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। রবিবার সকাল পর্যন্ত কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল সহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষুব্ধভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী তিন দিনে আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে। অন্য এক পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা জড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। দূষিত শহরের তালিকায় ঢাকা আজ সপ্তম। ছুটির দিন হলেও দূষিত শহরের তালিকা থেকে সরতে পারছে না ঢাকা। গতকাল থেকে মাত্র এক ধাপ উন্নতি হয়েছে। বিশ্বের দূষিত বায়ুর শহরের তালিকায় আজ শনিবার সকাল এগারোটায় ঢাকার অবস্থান সপ্তম। গতকাল শুক্রবার এই অবস্থান ছিল ষষ্ঠ। গত রোববার বৃষ্টির পর থেকে ঢাকার বায়ুর দূষণ কমতে থাকে। বৃষ্টি কমে যাওয়ার পর দিন দিন অবস্থার অবনতি হয়েছে। আজ শনিবার সকাল এগারোটায় ঢাকায় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স স্কোর একশো চল্লিশ এ বায়ু মানুষের জন্য অস্বাস্থ্যকর। একই সময় বিশ্বে বায়ু দূষণের শীর্ষে অবস্থান করে থাইল্যান্ডের চিংমাইয়ের স্কোর একশো ছিয়ানব্বই, দ্বিতীয় অবস্থানে আছে ঘানার আঙ্কারা শহর স্কোর একশো আটান্ন, তৃতীয় অবস্থানে থাকা চীনের শেনআং শহরের স্কোর একশো পঁচাত্তর, নেপালের কাঠমান্ডু একশো চুয়ান্ন স্কোর নিয়ে চতুর্থ, পাকিস্তানের করাচি একশো তিপ্পান্ন স্কোর নিয়ে পঞ্চম, ভিয়েতনামের হ্যানয় একশো সাতচল্লিশ স্কোর নিয়ে ষষ্ঠ অবস্থানে আছে। ঢাকায় চলতি বছরের জানুয়ারিতে সবচেয়ে বেশি সংখ্যক দিন দুর্যোগপূর্ণ বায়ুর মধ্যে কাটিয়েছে নগরবাসী।
সরকারের বলয়ে ভিপি নূর। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা চুয়ান্ন দল ও সংগঠনের অনেকেই সরকারের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে বলে জানুয়ারিতে এক গণমাধ্যমের সাক্ষাৎকারে এই অভিযোগ করেছেন গণতন্ত্র মঞ্চের শরিক গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর ওরফে ভিপি নূর। তিনি বলেন, বিরোধী জোটের শরিকদের কেউ কেউ সরকারের সঙ্গেও লিয়াজো করছেন এবং আসন ভাগাভাগি করে ঐক্যমত্য পৌঁছে যাচ্ছেন, অথচ সেই একই অভিযোগ এবার নূরের বিরুদ্ধে উঠেছে। অভিযোগ উঠেছে নুরুল হক নূর এখন সরকারের বলয়ে। গণ অধিকার পরিষদের সিনিয়র নেতাদের মুখেই এখন এই কথার চর্চা হচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, গত সোমবার কাতার সফরে গেছেন নুরুল হক নূর। এর আগে রোববার রাতে তিনি দলের বেশ কয়েকজন সিনিয়র নেতাকে এস এম এস পাঠান। এস এম এস এ তিনি লেখেন, আগামীকাল সকাল নয়টায় আমার ফ্লাইট, সকাল সাতটায় এয়ারপোর্টে থাকবো ইনশাল্লাহ। আমার ঘনিষ্ঠ একজনের পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতে কাতার যাচ্ছি, টিকিট সহ খরচ তারাই দিয়েছে। পাশাপাশি কাতারের নেতাকর্মীদের সাথে দেখা সাক্ষাৎ করব, আর সুযোগ হলে কাতার থেকে আর দুই তিন দিন সে যাব। সকলের দোয়া প্রত্যাশী, ধন্যবাদ। হঠাৎ নুরুল হক নূরের কাছ থেকে এমন এস এম এস পেয়ে অনেকে বিস্ময় প্রকাশ করেছেন। তারা এ কারণেই বিস্ময় করেছেন যে এস এম এস পাওয়ার আগে অর্থাৎ শনিবার নূর ঘোষণা করেছেন যে দুই হাজার চব্বিশ সালে গণ অধিকার পরিষদ সরকার গঠন করবে। এর আগে তিনি বিভিন্ন সময় সরকারকে ফেলে দেওয়ার হুমকি উচ্চারণ করেছিলেন, কিন্তু এমন অবস্থায় তিনি কাতার যাচ্ছেন দলের। ঢাকা সহ ছয় জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস, সতর্ক সংকেত। দেশের ছয় জেলার উপর দিয়ে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে, সেই সঙ্গে বাড়তে পারে তাপমাত্রা। শনিবার সকালে আবহাওয়া অধিদপ্তর আলাদা বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। আবহাওয়ার সিনটপিক আবহাওয়ার সিনপটিক অবস্থায় বলা হয়, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ তার কাছাকাছি এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এমন পরিস্থিতিতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেট জেলার ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা জড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, কুমিল্লা ও নোয়াখালী জেলা সহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ।